রাজাকার। রাজাকার বিশেষণটা কেমন? তো যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন তারা আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে মৌনতা রহমানে সাবস্ক্রাইব করে নেবেন। তো রাজাকার উপাধিটা মানে যাদেরকে দেওয়া হয়, ট্যাগ দেওয়া হয়, আসলে আমরা ধরে নিই যে দেশের সাথে গাদ্দারি করা, মানে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করা এবং দেশের পক্ষে না রায় দেওয়া এবং দেশকে অন্যের হাতে তুলে দেওয়ায়, এটাই মনে হয় রাজাকার। তো আমরা আজকে জানবো আসলে রাজাকারের বিশেষণটা কি, বিশেষণটা কি। তো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো রাজাকারের বিশেষণটা কি? দেশের সম্পদ যারা লুট করছে সেটা কি রাজাকার নয়? যারা দেশের সম্পদ লুট করছে, নিজের আইন তৈরি করছে, নিজের আইন, আমি বলতে নিজের আইন বলতে এখানে আমি বুঝাচ্ছি যে আপনি যখন নিজের রাজত্ব গড়ে তুলবেন, জনগণের স্বার্থ বুঝবেন না, নিজের রাজত্ব আপনি গড়ে তুলবেন এবং নিজের মত প্রকাশেরই আপনারা আশা করবেন, নিজের মত সবার কাছে আসলে প্রকাশিত হবে নিজের মতটা, এবং সেই মতটাই জনগণ মেনে নিবে, সেইটাকে সেটাকেই আসলে এক ধরনের বর্বরতা তো বলেই, সেটা তো এক ধরনের বর্বরতা আচরণ বলেই, এবং সেটাকে আমরা রাজাকারও বোঝাচ্ছি আমার স্বল্প জ্ঞানে। তো আপনি স্বৈরাচারের যত আচরণ আছে, স্বৈরাচারমূলক যত আচরণ আছে, দেশের একটা অস্থিতিশীল বিরাজ করা, অস্থিতিশীল পরিবেশ বিরাজ করা এবং দেশের উন্নয়নে আপনি নিজেই বাধা দিচ্ছেন, নিজেই উন্নয়নে বাধা, উন্নয়ন উন্নয়ন করে আপনি নিজেই দেশের বাধা দিচ্ছেন এবং দেশের ভোটাধিকার আপনি খর্ব করছেন এবং জনগণকে ন্যায় বিচার হতে আপনি বঞ্চিত করছেন। এই সকল কিছুই আসলে রাজাকারের রাজাকারই বোঝায়। আর শুধু আপনাকে দেশের সাথে গাদ্দারি করা তো সব কিছুই বোঝায়। যখন আপনার সম্পদের পাহাড় আপনি তুলে দিবেন আর সম্পদহীন করে দিবেন গরিব ও মধ্যবিত্ত মানুষকে, যাদের দুবেলা খেয়ে চলতে ফেরা ফেরাই আসলে অনেকটাই মুশকিল, নুন আনতে যেমন পান্তা ফুরায়। তো এখন অনেক মানুষের করোনার কারণে এবং দেশের অস্থিরতার কারণে এবং পরিস্থিতি খারাপের কারণে এবং একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি, অরাজকতার কারণে আজকে মানুষ দারিদ্র্য সীমার নিচে রয়ে গেছে। তো যারা আমাকে নতুন শুনছেন এবং নতুন দেখছেন ভিডিওতে, তারা আমার স্বল্প জ্ঞানের চ্যানেল সাবস্ক্রাইব করে নেন। রাজনৈতিক বিষয়গুলো আলোচনা করতে গেলে মৌনতা রহমানে সাবস্ক্রাইব করে নেবেন। রাজনৈতিক বিষয়গুলো আলোচনা করতে গেলে দেখা যায় যে মুহূর্তের মধ্যে পাল্টে যায়, এজন্য অনেকটা ভেবেচিন্তে অনেকটা বুঝে আলোচনা করতে হয়।
এবং কি বিষয়টা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটাই প্রধান রাখতে হয়। তো আমি দেখতে পাচ্ছেন যে আমি মনস্তাত্ত্বিক বিষয় ও সমাজের সমস্যা সমাধান নিয়ে এবং সমস্যাগুলো তুলে ধরি আমার ভিডিওতে, কী কী সমস্যায় আমার জর্জরিত। এবং যেহেতু এখন রাজনৈতিক বিষয়গুলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এবং সমাজের একটা তো ব্যাধি আর সমস্যাও বলতে পারেন, দুটোই বলতে পারেন। দেশের রুদ্ররাত চলবে, হ্যাঁ, দেশের আপনার মনমানি চালাবেন, আপনি দেশের জনগণের উপর আপনার মনমানি চালাবেন, নিজের আইন করে দেবেন এবং যে আইনগুলো আছে সংসদে যেসব আইন আছে সেগুলো আসলে পাল্টানোর প্রয়োজন। যেসব আইন আছে সংসদের যেসব নীতিমালাগুলো আছে সেগুলা যা প্রণয়ন হয়েছিল সেগুলো বাতিল করে নতুন সংসদের আইন পাশ করাতে হবে, পাশ করাতে হবে, হ্যাঁ, নতুন আইন পাশ করাতে হবে। আর যদি এই পাশের পক্ষে থাকেন তখন আপনি রাজাকার বলে গণ্য হবেন না। তো আমরা তো সবসময় দেখছি যে বিপরীত পক্ষ, যে হাসিনা আমলে সবাইকে রাজাকার বলে ট্যাগ দেওয়া হয়েছে এবং বিশেষ করে যারা জামাত ইসলাম আছে বা যারা ন্যায়ের পথে চলতে চায় বা যারা ইসলামিক আঙ্গিনে চলতে চায় তাদেরকে রাজাকার উপাধি দিয়ে তাদের ট্যাগ লাগিয়ে দিয়ে যাতে তারা পিছিয়ে পড়ে, তারা জন্ম সমর্থন হারিয়ে ফেললে তো তাদেরকে জঙ্গিবাদ বলেও এক ধরনের আখ্যা দিয়েছে। তো ওরা জামাত ইসলাম দেখা যায় যে কখনো ভোটে আসেই নেই, হ্যাঁ, তো তারা কীভাবেই বা জঙ্গিবাদ করলো, আর কীভাবে যে সেই সম্পদ লুটপাট করলো, বা তারা নতুন দেশের চাঁদাবাজি লুটপাটি করলো এবং কীভাবেই তারা জঙ্গিবাদ হয়ে গেল সেটা আমরাও নিজেরাও বুঝলাম না এতদিনে। তো দেখা গেছে অনেকেই দেখা গেছে যে আমি উনিশশো একাত্তর সনের কথা বলছি, যে অনেকের কাছে আমরা এলাকাবাসীদের কাছ থেকে আমরা শুনেছি, যারা মুরব্বী ছিল তাদের মাধ্যমে, তাদের ছেলেদের ছেলে মেয়েদের মাধ্যমে আমরা আবার শুনেছি যে অনেকেই মুক্তিযোদ্ধায় মানে অংশগ্রহণ করেনি, কিন্তু নিজে বাঁচানো নিজেকে বাঁচানোর জন্য অনেকে দেখা যায় যে পাকিস্তানিদের সাথে হাত মিলিয়েছে। হাত মিলানো এটা না, নিজে বেঁচে থাকার জন্য তাদের সাথে সায়ের সাথে সা মিলানো, তাদের হায়ের সাথে হা মিলানো, এরকম করে তারা দেখা যায় তার পরিবারকেও নিজেকেও বাঁচিয়েছে। তাই বলে আসলে তাদেরকে আমরা রাজাকার বলে উপাধি দেবো না। জিনিসটা এমন হবে রাজাকার যে মুক্তিবাহিনীকে ধরিয়ে ধরিয়ে দিয়েছে বা মুক্তিবাহিনীর কোথায় ক্যাম্প ছিল এগুলা সম্পর্কে জানিয়ে দিয়েছে, তখন আমরা তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত। আর এখনও দেখছেন কথায় কথায় সবাইকে রাজাকার বলে ট্যাগ দেওয়া হচ্ছে। তো আপনি দেশের আইনের যখন আপনি চলবেন না, যখন আপনার ইসলামী আইন আপনি আনতে দিবেন আনতে দিবেন না, ইসলামিক আইন অনুযায়ী দেশটাকে চলতে দিবেন না, তখনই না আপনি রাজাকার বলে আপনি নিজেই গণ্য হবেন। কারণ আপনার কাছে ইসলামী আইন আপনার কাছে ভালো লাগবে না। আপনি যদি স্বৈরাচারী আচরণ আপনার মধ্যে থেকে থাকে তো আপনার ইসলামী আইনগুলো আপনার কাছে ভালো লাগবে না। এবং ইসলামের আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি ইসলামী আইনকে আসলে অবমাননা করবেন, ইসলামের আইনকে অবমাননা করবেন। আপনি নিজেই ইসলাম পালন করেন না বলে ইসলামের আইনকে আপনি নিজেই অবমাননা করবেন এবং দেখা যাবে যে দেশে একটা খারাপ পরিস্থিতি তৈরি করার জন্য বরাবরই আপনি চেষ্টা করবেন এবং চেষ্টা করে আসছিল। এজন্য আসলে জনগণের এতটা দুর্গতি।
দুর্গতি। তো আমরা দেশের সম্পদকে লুটপাট করে লুটপাট করে দেশে একটা থমথমে পরিবেশ সৃষ্টি করা এবং নিজের আইন চালিয়ে দেওয়া, নিজের মতাবেক জনগণের মতামতের বিচারের উপর নির্ভর না করে, না না জেনে, না মেনে আমি নিজের নতুন করে আইন বানিয়ে নিজের যে অন্যায় আচরণগুলো, নিজের অন্যায় আইনগুলা, যেসব নিজের হ্যাঁ বক্তৃতা সেসব দিয়ে দিয়ে আসলে ভীতিকর একটা পরিবেশ সৃষ্টি করে জনগণকে আসলে দৌড়ের মধ্যে রাখাই আসলে স্বৈরাচারী সরকারের আসলে এটা নীতি থাকে। তো আমরা আসলে তাদেরকে রাজাকার বলে মেনে নেব। তো এখনও সেই এখনও সেরকম আছে। এখন এরকম আছে বলে আমি এজন্যই বলছি যে দেখতে পাচ্ছেন যে এখনও অনেক কিছু সংস্কার হয়নি, কিন্তু এখনও অনেক কিছু সংস্কার হয়নি। বিচার আচারের দরকার, অনেক কিছু সংস্কার দরকার। মানুষের জনসমর্থন নেওয়াটাও কিন্তু একটা ভালো একটা গুণের পরিচয়। তো এক পক্ষ দেখা যাচ্ছে যে অনেকটাই চেষ্টা করছে যে জনসমর্থন নেওয়ার জন্য, আর কিছু পক্ষ আছে যে নির্বাচন চাচ্ছে। আসলে এ থেকে অনেকে এমনিতেই বুঝে যায় যে অনেকে ক্ষমতার লোভ আছে। যদি আপনার ক্ষমতার লোভ না থাকে তো আপনি অনেকটাই ধৈর্য ধরার চেষ্টা করবেন যদি ক্ষমতায় আসতে চান। এতদিন ষোলো বছর ধরে, হ্যাঁ, এতদিন ষোলো ষোলো বছর ধরে যখন আমরা অন্যায় অত্যাচার সহ্য করে আসছি, সহ্য করে আসছি, অনেক মানুষের অনেকেই ক্ষতি হয়েছে, অনেক মানুষের অনেকের যাদের ক্ষতি হয়েছে একমাত্র তারাই ভালো জানেন, যাদের ক্ষতি হয়নি তারা কিন্তু আসলে বুঝবেন না। তো এতদিন আমরা যখন মাথা চাড়া দিতে পারি নাই, চুপ ছিলাম বা নিজেকেই রক্ষা করতে পারিনি, তাহলে এত বড় জনগণের আমরা দায়িত্ব নিব, তো আমরা অনেক বুঝে শুনে দায়িত্বটা নিব না, বুঝে শুনে দায়িত্ব নিব না, তাহলে তো আমাদের একটু অপেক্ষাই করতে হবে। এবং যদি আমরা জনগণের ভালো চাই, দায়িত্ব নিতে চাই, এটা তো অনেক বড় একটা দায়িত্ব ঘাড়ে নেওয়া, এত আঠারো কোটি জনগণের দায়িত্ব নেওয়া। কেউ কিন্তু কারোর দায়িত্ব নেয়, আপনি আমাকে দায়িত্ব দেন, আমি কিন্তু সহজে দায়িত্ব নিতে পারবো না। কেন নিতে পারবো না? কারণ আমি দেখবো, যদি আমি ভালো মানুষ হই, আমি দেখবো যে এই দায়িত্ব বহন করার মতো আমার যোগ্যতা আছে কি না। হ্যাঁ, আমি যোগ্যতা আছে কি না, আমি আমার স্বার্থ ত্যাগ করে, আমার স্বার্থ একেবারেই যে থাকবে না তা কিন্তু না, আমার কি অনেকটাই স্বার্থ ত্যাগ করে আরেকজন মানুষকে আমি ভালো করতে পারি কিনা, এটাই যদি আমার মূল উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু আমি রাজাকার হিসাবে গণ্য হব না, আর স্বৈরা শাসন হিসাবে, স্বৈরাচার হিসাবে, স্বৈর শাসক হিসাবে আমি বিবেচিত হব না। তো আমরা বরাবরই জেনে আসছি, বুঝে আসছি, রাজাকার বিশেষণটা মনে হয় দেশের সাথে দেশের সাথে গাদ্দারি করা বা বিশ্বাসঘাতকতা করাই মনে হয় রাজাকার, বা দেশের ভালো না চাওয়াটাই মনে হয় রাজাকার। নিজের ভালো চাওয়া, নিজের পরিবারের ভালো চাওয়া এবং নিজের স্বার্থসিদ্ধি আদায় হলেই মনে হয় রাজাকার বোঝায়। আসলে না, দেশের উপর লুটতরাজ চালিয়ে দেশের জনগণের মাথার উপর দাঁড়িয়ে আপনি সিংহাসনে বসবেন, সেটাও একটা রাজাকারের হিসেবে আপনি গণ্য হবেন। জানি না ভিডিওটি কেমন হলো, যদি ভালো হয়ে থাকে, যদি বুঝাতে পেরে থাকি, আমি স্বল্পই আলোচনা করলাম, তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন ও বন্ধু। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।